পিষাণ কেতু আমাকে।
না মানে বন্ধুরা, তোমরা কথা এটা কোন ধরনের রাক্ষস এটা? হ্যাঁ, মাথার মধ্যে সামন দিকে দুইটা শিং বাড়াইছে, মনে হয় ষাঁড় গরু মুখে যা ঢিসা দিবে। হ্যাঁ মারি, এটা কোন দুনিয়ার রাক্ষস বটে? মারি, এমন রাক্ষস তুমি জীবনে নতুন নতুন রাক্ষসের আবির্ভাব হইতেছে এখন দেখি। হ্যাঁ, মাথার মধ্যে সামন পাশে এইভাবে শিং বাজে, এই পাশে শিং মারা তাও মানা যায়, এই পাশে শিং এইভাবে যা এইভাবে হরকা দিবে যা শিং দিয়ে। তো বন্ধুগণ, আজকে আমি তোমার জন্য নতুন একটি ধামাকাদার খাসা ভিডিও লয়া পড়ছি। হ্যাঁ, আজকের ভিডিও তো একদম সেই লেভেলের মজা হবে, সেই লেভেলের। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
ও কাম সারছে রে। প্রথমে ভাবছিলাম বন্ধুরা আমি এখানে মহালয় চালু হয়ে গেছে। হ্যাঁ, আমি এই মাঘ মাসে মহালয় চালু হলো কোন থেকে? মাইরি বটে, কাকিমা দেখছি লেজেন্ডারি লোক বটে। বন্ধুরা আমার কথা হচ্ছে, কাকিমার এডিটিংটা শিখাইলো কে? হ্যাঁ মারি, এত খরচে এডিটিং কাকিমারে শিখাইলোটা কি? হ্যাঁ মারি, কি এডিটিং বটে। এই ঘোড়ার মাথা দিয়ে কি বাড়াই কি? ঘোড়ার মধ্যে দেখো, ঘোড়ার শিং বাড়াইছে মাথা দিয়ে, কাম সারছে রে। হেই আরে কি হলো? এই ঘোড়ার কপাল দিয়ে কি একটা ছিঁড়ে দিল নাই, ক্যাকটাস গাছ হয়ে গেল। মারি কি সিরিয়াল বটে। এই যে যে স্ক্রিপ্টটা লেখছে সিরিয়ালে, তা যে কি খায়া যে স্ক্রিপ্ট লেখছে, মারি মাথা নষ্ট, কখন কি হইতেছে ধুলাই মাটি অন্ধকার। হ্যাঁ, এটা কোনো কথা হলো?
এই যে 5 বছর পর ব্যাগপত্র নিয়ে এসছে, কি সংবাদ শুনে জানো?
বাহ, খুব ভালো।
এই যে পুচকু হয়েছে, 5 বছর পর এসছে, তোমরাই ভেবে দেখো। হ্যাঁ, মেয়ের সাথে দেখা করতে, মেয়ের বয়স আজকে 1.5 মাস, 5 বছর পর বাবা বাড়ি ফিরলো। এই যে।
বন্ধুরা আমার মাথায় তো কিছু ঢুকতেছে না, তোমাদের মাথায় কিছু ঢুকে থাকলে কমেন্টে জানাও তো। 5 বছর পর বাড়ি ফিরলো, তার মেয়ের বয়স 1.5 বছর, ভাই এটা মানা যায়? হে বন্ধুরা, তোমাদের কিছু মাথায় ঢুকে থাকলে কমেন্ট করে জানো, আমার কিচ্ছু মাথা ঢুকতেছে না।
রাত্রিরে অঙ্ক প্র্যাকটিস করেছি, আজ এসে দেখছি যে ইংলিশ পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, কাম সারছে রে।
ইংলিশে দিয়ে আমার পাশে যে ছিল আর দেখে দেখে করে মিনিমাম 90 তো পাবো।
অঙ্ক প্র্যাকটিস করে আসে, আসে দেখে ইংরেজি পরীক্ষা, তাহলে রুটিনটাও ঠিক মতন জানা নাই, কি জ্বালা। হি আবার পাশের জন্য দেখে দেখে লিখে বলে 90 পাবে।
ও মা, পরিরাজ্যে সূর্য আজ কোন আকাশে?
এই এটা কে?
খোক্কসরানী জটিলার আগমন, কি আনন্দ আকাশে বাতাসে।
খোক্কসারি জটিলা, কাম সারছে রে।
তা খোকস রানীর আগমনের কারণ?
এই সিরিয়াল দেখলেই আমার মাথার মতো খুন চাইপা যায়। মায়ের সিরিয়ালের ক্লিপ আসলে এটা কোনো সিরিয়াল হলো?
পাকিস্তান আমাদের এই বিপদের সময় পাশে দাঁড়াবে না, এটা তো হয় না। পাকিস্তান বলেছে যে ইন্ডিয়ার সাথে ম্যাচ বয়কট করবে, ম্যাচ বয়কট করলে 20 কোটি বাঙালি পাকিস্তানের সাথে আছে ইনশাল্লাহ। পাকিস্তান রাজপথে নামতে কইলো রাজপথে নামবো, গুলি চালালো পাকিস্তানের সাথে আইসিসির বিরুদ্ধে লড়াই করবো ইনশাল্লাহ।
এক ভিখারি চাই আরেক ভিখারিরে সাহায্য করতে, হ্যাঁ এটা মানা যায়? হেই, হেই, হেই। এই, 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 গাড়িওয়ালাটা উপর দিয়ে নিয়ে যাবার পাইলো না। হেই মায়ের রাস্তার মধ্যে এসে মুজরাগিরি করতেছে। হ্যাঁ গাড়িটা উপর দিয়ে ডাইরেক্ট নিয়ে গেলে তো ওর কাজে দিত। ইস, গাড়িওয়ালাটা ঠিক কাজ করলো না এটা। মায়ের রাস্তার মাঝখানে যায় এমন কেউ করে নাকি? হ্যাঁ মাথার মধ্যে কি মির্গি বেরাম চাপছে এগুলার?
মোমো খাওয়ার নেশায় দিনের পর দিন মায়ের গয়না চুরি, আর গয়নার বিনিময়ে পাড়ার মোমোর দোকান থেকে মোমো খেত 14 বছরের এক কিশোর।
এটা আমার বন্ধু ছাড়া আর কেউ হতেই পারে না। হ্যাঁ হ্যাঁ, এটা আমার 100%, এটা আমারই বন্ধু এটা। আর একটু হলেই উপরে চলে যাইতা, আহা একটু হলেই উপরে চলে যাইতা।
কি নাম?
প্রণয় বিশ্বাস।
প্রণয়ের পরীক্ষা কেমন হলো?
আচ্ছা বাহ
ভালো।
আচ্ছা, কত পেতে পারো?
সুন্দর, ভালো ভাই ভালো,
কত আমি 87 তো পাবো।
আচ্ছা, এই রাইটিং কি কমন এসেছে?
সুন্দর।
রাইটিং না কমন যায় না, কিন্তু এই যে পেছনে যা লেখা ছিল তাই লিখে দিয়েছি।
পিছনে বলতে
হ্যাঁ, এই যে এর পেছনে যা লেখা ছিল সব লিখে দিয়েছি।
এটা এটা
আমি রাইটিং পারতাম না, ঠিক আছে?
কান সারছে রে।
এটা তো
এটা অ্যাডমিট কার্ড, রাইটিং মনে ছিল না, এর পেছনে যা ছিল সব লিখে দিয়েছি।
ওই সব।
অ্যাডমিট কার্ডের পিছনে যেইটা ছিল ওইটাই লিখে দিছে। হিস মারি। মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে ধামাকা ড্যান্স, কিন্তু ঠিক আছে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে ধামাকা ড্যান্স, কিন্তু তোমার এটা শাখাবো লাগে। মাধ্যমিক পরীক্ষাতে মোটামুটি 16 বছর বয়সে, এই তাহলে তোমার দেখে তো বুড়া ঢেমনি লাগতেছে। এই কমপক্ষে 18, 19, 20 তো হবেই। এই যে একটা লজ্জা ছাড়া লোক বটে, হ্যাঁ একটুকু যদি লজ্জা থাকে থাকছে। ইস, এগুলা দুধ ঢালতেছে না ফিনাইল জল ঢালতেছে বন্ধুরা? হ্যাঁ এটা ফিনাইল জল ঢালতেছে মনে হইতেছে আমার। মারি ফিনাইল জল না দুধ কি দিয়ে স্নান করে দিচ্ছে। হ্যাঁ মানে একটু লজ্জা নাই। হ্যাঁ হাসি বাড়াই দিচ্ছে আমার, হাসি বাড়াই দিচ্ছে।
এই তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? ভালো গেছে আজকে। ভালো গেছে।
সুন্দর।
কত পাবে?
জবলে মমতা দি থাকে তা আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না,
হ্যাঁ, মমতা দি থাকলে চিন্তা করতে হবে না। কেন মমতা দি কি করবে?
মমতা দি জিন্দাবাদ।
পাস করে দিবে।
এসে এক্সাম করে দেবে নাকি?
হ্যাঁ মমতা দি জিন্দাবাদ।
এক্সাম তো তোমাকে দিতে হবে, মমতা দি কি দেবে নাকি?
হ্যাঁ
না, নম্বরটা
যত অবধি দিব মমতা দিদিকে ভোট, তত অবধি করবো আমরা টপ।
মমতা দিকে ভোট।
হ্যাঁ, এবার মমতা দিদি 1500 টাকা করে বেকার ভাতা দিতেছে, এরপরে কোনো পরীক্ষা টরীক্ষা দেওয়া লাগবে না, ডাইরেক্ট পাস, ডাইরেক্ট থেকে 1 2 3 4 একেবারে কোনো পড়া লাগবে না, ডাইরেক্ট একেবারে সব সার্টিফিকেট ডাইরেক্ট দিয়ে দিবে। হ্যাঁ দিয়ে দিবে, মিলাই নিও।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ধামাকাদার ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।